হাই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার তরফ থেকে নতুন পুরাতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো বাড়িতে প্যান্ডেল করা হচ্ছে, মানে হঠাৎ করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো। কি অনুষ্ঠান হবে তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। একটু একটু করে তুলে রেখেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বিকালবেলা চলে গেলাম সবাই মিলে বাজারে। বাজারে গিয়ে মেয়েকে জামা কাপড়ের দোকানে নিয়ে গেলাম। মেয়ের আবার যেটা পছন্দ হচ্ছে কালার, সেটা আবার ডিজাইন পছন্দ হচ্ছে না, যেটা ডিজাইন পছন্দ হচ্ছে সেটার কালার পছন্দ হচ্ছে না। এরকম করে করে লাস্ট ফিনিশিং একটা ওর যেটা পছন্দ সেটাই নিয়েছে। তারপরে আমরা চলে গেলাম সবজি বাজারে। তাই একটু একটু করে ভিডিও করে রাখলাম যে বন্ধুদের শেয়ার করা যাবে, যতটুকু পারছি বন্ধুরা তোমাদের শেয়ার করার জন্য তুলে রাখছি। পরের দিন সকালবেলা বন্ধুরা সকালে বাড়ির সব কাজ করে, মানে আমাদের তো গ্রামের বাড়ি, ঘর উঠোন লেপা পোছা থাকে, ঘর উঠোন লেপা পোছা করে সকাল সকাল স্নান করে নিয়েছি। এটা হচ্ছে পূর্ণপত্রের চাল দেওয়া বলে আমাদের ভিতরে, রান্না শুরু হওয়ার আগে এটা দিতে হয়, সেটাই দিয়ে নিচ্ছি, তার জন্য স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো সবাই সবজি কেটে গুছিয়ে নিচ্ছে, রান্না এখন বসাবে তার জন্য। আর তোমাদের
কড়াইতে দেবো মা, কড়াইতে।
হ্যাঁ দে, তুলে দে।
এই নাও,
মামা দেখো
ওই ঘরের ভিতরে রাখো, মাছ কোয়া যাবে না, ভালো দেখে রেখে দেবে। এই তেলের শিশি ওই কুলো কি
ওর সল নতুন বটি বানাক, তারপর গ্যাসের সময় কাটাইনি ভালো করে।
ভিডিও হচ্ছে কিন্তু সব উঠে পড়বে,
হ্যাঁ
ভিডিওতে উঠে পড়বে।
এই আনবে কিরা আর উনার নাম হবে, এই খেলবো না খেলবো না।
ও জাহাজটা নিয়ে আসতে তো, দাঁড়াও।
তুই কই দুটিয়া, এই একটাই।
আমার মেয়ের জন্মদিন, তোমাদের তো কালকে একটা শর্ট ভিডিওতে বলেছি, কালকে অনুষ্ঠান করা হয়নি, আজকে অনুষ্ঠান। তাই এখন আমি এই দেখো পেস্ট করে নিচ্ছি, জিরে পেস্ট করছে এখানে, আর এটা রসুন, আর এখানে আদা, আর পেঁয়াজটা কুচিয়ে দেওয়া হবে। আর বাইরে রান্না এখন হচ্ছে বিকালবেলা, রান্না প্রায় শেষের দিকে। আর দেখো এদিকে আমার মা পাঁপড়টা কেটে সাইজ করে দিচ্ছে, আর আমার বর হচ্ছে খেজুর চাটনিতে দেওয়া হবে সেটা কেটে দিচ্ছে। আর এদিকে দেখো ওই দিদিটা মাংস রান্না করছে, মাংস হয়ে গেলে চাটনি বসিয়ে দেবে, তারপরে ভাত, তাহলে রান্না হয়েই গেল। আর এটা হচ্ছে আমার একটা নাতনি। ভেবেছিলাম একটা শর্ট ভিডিও করব, আমি যখন রাত্রে বসি বন্ধু বাজায় বাসি, তা মনেই ছিল না, তারপরে লাস্টে গিয়ে আমাকে মনে করে দিল, তারপরে একটা শর্ট ভিডিও করে নিলাম।
প্রিয়াঙ্কা। এই আমি একখানা ফুলাইছি মনে তাও এর মধ্যে রয়েছে প্রিয়াঙ্কা। তুই তো তুই ফুলাচ্ছিস বেশি বড় বড়। বাপরে বাপ, বসে মরে যাচ্ছে, মজা আসে।
এখন হলো বিকালবেলা, দেখো বিকালবেলাতে ও দাদা বৌদি মাসি সাজাচ্ছে, আর বাচ্চারা বেলুন ফুলিয়ে দিয়েছে, আর খুব সুন্দর লাগছিল সাজানোটা, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও কমেন্টে বলো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের সাজানোটা। ও দাদা ভাই ওই যে সাজাচ্ছে, ওটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। আর এদিকে দেখো আত্মীয় স্বজনরা সবাই আসতে শুরু করে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরেই কেক কাটা হবে। সব কিছু এখন আমি গুছিয়ে নিচ্ছি, এখনই কেকটা কাটা হবে। আমার মুখটা একটু তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। ওর বৌদি আমি রেডি হয়ে এখন চলে এলাম কেকটা নিয়ে। কেকটা সাজানো হবে, আর রাত হয়ে যাচ্ছে তো সব আত্মীয় স্বজনরা চলে আসবে, প্যান্ডেলের ভিতরে কেকটা কাটবো, যেহেতু ঘরের ভিতর কাটলে না সবাই কোথায় কি দাঁড়াবে, আর বাইরে একটু খোলামেলা আছে, কেকটা কাটলে সবাই দেখতে পারবে, বাচ্চারা বড়রা, খুবই ভালো হবে। তার জন্য ভাবলাম বাইরে এই কেকটা কাটানো হোক, তার জন্য বাইরে সাজানো হয়েছে। আর বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, অনেক বাচ্চারা সকাল সকাল ঘুমিয়ে পড়ে তো, তার জন্য একটু তাড়াতাড়ি করছি যে টেবিলে আবার এখানে টেবিল সব পাতানো হবে, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছি যে এখনই কেকটা কাটা হবে। এখানে কেকটা সাজানো হচ্ছে, আমার বোন একটু পোচ পাচ দিচ্ছে, আর ও জামাইবাবুকেও বলছে জামাইবাবু আসো তোমাকে নিয়ে একটু ভিডিও করি। তো জামাইবাবু আরও একটু তুলে নিল। আর আমার বোনকে বলেছিলাম বোন তুই একটু ভিডিও করে নিস সব কিছু একটু একটু করে, যে ভিডিও বড় ভিডিও তো দিতে পারি, আমি তো একটু ব্যস্ত আছি, সব কিছু এনে দিতে হচ্ছে, মানে যেটা যে বলছে সেটা দিতে হচ্ছে। আর আমরা হচ্ছে চার ভাই বোন বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোটো বোন, আর যারা আমার ভিডিও দেখো তারা তো জানো। আর আমার দাদা আর মেজো বোন আসতে পারেনি, এটা হচ্ছে আমার ছোটো বোন, ছোটো বোন এসেছিলো।
কেকটা কাছ থেকে দেখানো হলো, ডিজাইনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর কেকটা মানে খেতে অসাধারণ ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর বাড়ির আশেপাশে যারা খেয়েছে তারাও বললো যে খুব ভালো লেগেছে, টেস্ট আছে কেকটা। এদিকে ওর গলায় একটা মালা দেওয়া হলো আর মাজায় লাল সুতো দেওয়া হলো নতুন। আর দেখো বন্ধুরা, ও লং জামা পরলো না, গরম পড়েছিল খুব, তার জন্য বলছে আমি লং জামা পরবো না, ওই জামাটাই ও পরলো। বললাম যে জন্মদিনের দিন লং জামাটা পর, ও বলছে না আমি এখন এই জামাটাই পরবো, আমার খুব গরম লাগছে, তার জন্য ওই জামাটাই পরেছিল। আমার মেয়ের এবার বারো বছর পূর্ণ হবে, তার জন্য একটু বড় করে করলাম। অন্য বছর থেকে এবার একটু অন্যরকম, অন্য বছর বাচ্চাদের নিয়েই করা হয়, বড়দের নিয়ে করা হয় না। এবার বড়দের নিয়ে বাচ্চাদের নিয়ে একটু বড় করে করছি। অনেকে আবার কমেন্ট করতে পারো এরকম জন্মদিন করছে, আবার বড় বলছে আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে এটাই অনেক বড় জন্মদিন করা হচ্ছে। অনেকে ওরকম বলে, তার জন্যে কথাটা বললাম। সবাই কিন্তু কিছু মনে করো না বন্ধুরা, সবাই একরকম কমেন্ট করে না তো, কেউ ভালো কেউ খারাপ করে।
জোর দে।
তুই তোরা যাই কর।
জল খাবি? দাঁড়া।
সব থেকে ভালো আশীর্বাদ, তাই না? সেই তো কাছে সব থেকে ভালো আশীর্বাদ, দুটো সুন্দর সুন্দর জিনিস।
আয় নমস্কার দিবি তো? দে বয়।
ও।
এটা উঠো কে জল খাবে। দিচ্ছি। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আগে তো আশীর্বাদের পর্ব সারা।
নাও
যাও।
এবার এই জায়গায় ব্যবস্থা করো খাবারের।
এবার মাথায় ফেলছি আমি।
তুলছি।
এই দেখি প্রিয়াঙ্কা দেখি, এই প্রিয়াঙ্কা দেখি।
আমাকে দুটো রাখো।
পিউ হাত ছড়িয়ে দাও তুমি।
ওই দিক থেকে তোল, ওই দিক থেকে।
সরবি ভর্তি তোরা আমি কইছি বারবার কইছি সামনে বাগবি, ওই সামনে এই দাঁড়াও, এই দাঁড়াও, সামনে বাগবি, ওই জায়গা।
এবার সরে যা, বাল ছেড়ে তো। দাঁড়া, ওরম কাটনে করিস না, বকাবে না তো।
এদিকে সবাই খেতে বসে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর একবারে আত্মীয় স্বজনরা সবাই চলে এসেছিলো, মানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো সন্ধ্যার টাইমে, তার জন্য পাঁচটা ছটার টেবিল আটছিল না, তার জন্য বাইরেও খেতে দেওয়া হয়েছে, আবার ভিতরেও খেতে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সবাই মিলে একটু নাচানাচি করছি, আনন্দ করছিলাম।
এইভাবে সোজা করে করবা।
এখন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, তাই সবাই নাচানাচি করছিলো, তখন আমি আসতে পারিনি, তাই ভাবলাম এখন একটু নাচানাচি করি খাওয়া দাওয়ার আগে। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, ও দূরের আত্মীয় স্বজন সবাই প্রায় খাওয়া দাওয়া করে অনেকে চলে গেছে, আর গ্রামের কিছু কিছু লোক বাকি আছে। সবাই খাওয়া দাওয়া সবার হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, বাড়ির মানুষ। তাই ভাবলাম একটু নাচানাচি করি, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো না। আর গরম যা পড়েছে, গরমে খাওয়া দাওয়া করে নাচা যাবে না, তার উপর আবার মোটা হয়ে গেছি। দেখো সবাই কি খুব সুন্দর নাচানাচি করছিলো, কিন্তু একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, অনেকক্ষণ নেচেছিলো তো অতক্ষণ দেওয়া যাবে না। আর এদিকে দেখো আমার ভাই ভাই বোরা মানে সবাই কাকিরা সবাই খেতে বসে গেছে, আর আমিও বসবো এখনই। দেখো এই আমিও খেতে বসে গেছি, তাই আমাকে একটু দেখিয়ে দিলাম। এই টেবিলে বসেছি, যে দিদিটা রান্না করেছিল সেই দিদি, আমার শাশুড়ি, আমি আর পিসি চারজনে বসেছি। ফ্যানের হাওয়া খুব সুন্দর লাগছিলো, গরমে ফ্যানের হাওয়ায় খেতে বসেছি সামনে, খুবই ভালো লাগছিলো। মানে নাচানাচি করেছি তো খুব গরম ধরে গেছিলো, তাই ফ্যানের সামনেই বসলাম, মানে এখন শান্তিতে দুটো খেতে পারবো তার জন্য। এই দেখো ডাল দিয়ে খাচ্ছি। আর এদিকে বসেছে আমার বর, আমার বরের বন্ধু, ওটা দেখো খেতে বসে নাচ শুরু করে দিয়েছে, মানে খুব সুন্দর নাচছিল, এর আগে থেকে নাচছিল, তখন ক্যামেরাবন্দি করা হয়নি, তাই ভাবলাম পরে একটু যে ক্যামেরাবন্দি করে রাখি, স্মৃতি হয়ে থাকবে, তার জন্য একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। আর এদিকে দেখো আমার ভাসুরের ছেলে আর আমার মা খেতে বসেছে, মানে না নাতনি আর দিদা খেতে বসেছে, তাই একটু তুলে রেখেছি। আর এই যে আমার বৌমা লাস্টে খেতে দিচ্ছিলো, তাই সবাই মিলে খুব নাচানাচি করেছি, খুব মজা হয়েছে সত্যি, মানে খুব ভালো লেগেছে সবারই। আর সবাই বলছে গান বন্ধ করো না, কিন্তু রাত একটা বেজে গেছে, তার জন্য গান বন্ধ করে দিয়েছে। অনুষ্ঠানের পরের দিন সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠে এক জায়গায় বসে গল্প করছিলাম, একটু ভিডিও করে রেখেছি।
হ্যাঁ দেখো ভিডিওর দিকে তাকাও, একটু তাকাও তাকাও তাকাও।
এই যে মাম্মা,
হ্যাঁ, অন্ধকার।
এদিকে ভাই আর ভাই বোনদের এত করে বললাম যে থাকো আজকে থাকো, তা থাকবেই না। দেখো সকাল সকাল মানে সাতটা সাড়ে সাতটা এরকম বাজে, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে মুড়ি টুড়ি খেলো। এখন বলছে আমরা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে রান্না করতে হবে। আমার দাদু মামা সবাই বাড়ি আছে, কিন্তু মামি আমার দিদা সবাই ঠাকুরনগর বলে আমাদের ভিতরে ঠাকুরনগর গিয়েছে, তার জন্য রান্না করতে হবে। আর বলছে পরে আসবো, আজকে আর থাকবো না, তাই রওনা দিচ্ছে। সকালবেলা আবার সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, অনেকের খাওয়া হয়ে গেছে। এখন আমার যা আর ননদ আমি বসে গেছে। আর এটা হচ্ছে বৌমা, বৌমার খাওয়ার পরে এখন দই খাচ্ছে, আর মেয়ে একটু ভিডিও করে রেখেছে সেটাই। আর একটা শর্ট ভিডিও করলাম, যে ভাত খেয়ে মোটা হয়েছে মানুষের কোটা দেয়, একটা গান আছে ওইটাই। দুপুরবেলা দেখো সবাই মিলে টক মাখা খেতে বসে গেছি। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।